আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন কিছু আলোচনা করব কামরূপ কামাখ্যা নিয়ে, যেটা ইতিহাস আমরা যা জানি সেটা আসলে আজও সত্য কিনা এই বিষয়ে আজকে আমাদের মাঝে স্পষ্ট ক্লিয়ারভাবে একটা আলোচনা করব, তাহলে আমাদের সঠিক জিনিসটা আমরা জানতে পারবো। তবে যাই হোক, বলা হয় এক সময় এই জায়গায় কেউ গেলে আর ফিরে আসতো না। এখনও জাদুবিদ্যা সাধনার জন্য বেছে নেওয়া হয় কামাখ্যা মন্দিরকেই। কামরূপ কামাখ্যার আশপাশের অরণ্য আর নির্জন পথে নাকি ঘুরে বেড়ায় ভালো মন্দ আত্মারা। ছোট দুটি শব্দ কামরূপ কামাখ্যা, আর এই দুটি শব্দের মধ্যে লুকানো দাবত রহস্য, রোমাঞ্চ আর গল্পগাথা। সেই ছোটবেলা থেকেই কামরূপ কামাখ্যার রহস্য বেড়া আখ্যানের কথা শুনেননি এমন লোক খুঁজে পাওয়া দুষ্কর। এই উপমহাদেশে তো বটেই, সমগ্র বিশ্বে কামরূপ কামাখ্যার আশ্চর্য ভরা আখ্যানে রয়েছে আলাদা কদর। কামরূপ কামাখ্যাকে বলা হয় জাদুটোনা তন্ত্র মন্ত্রের দেশ। আসামের গুয়াহাটি শহর থেকে আট কিলোমিটার দূরে অবস্থিত এই কামরূপ কামাখ্যা। এখানে রয়েছে সারি সারি পর্বতমালা, এর ঠিক পাশেই ভক্তদের আগ্রহের কেন্দ্রে মা কামাখ্যার মন্দির। মন্দিরের অন্যতম আকর্ষণ ভক্তদের নীতিগত, তবে সবকিছু ছাপিয়ে কামাখ্যা জাদুবিদ্যা আর সাধকের অতি প্রাকৃত ক্ষমতার গল্পই সবার মুখে মুখে। সত্যি কি জাদুটোনার দেশ এই কামরূপ কামাখ্যা, নাকি যুগের পর যুগ মানুষের সরল বিশ্বাসের গল্পের পরশা সেজেছে কেবল? সত্যি কি পৌরাণিক কোনো ঘটনার সাথে সম্পর্কিত এই মন্দির? কামরূপ কামাখ্যা নিয়ে যত সব গল্প কথা শোনা যায় তার সবই কি সত্যি? চলুন দর্শক, আমরা ঘুরে আসি কামাখ্যা মায়ের দুয়ার থেকে, জেনে আসি এই মাতৃপীঠের পৌরাণিক ইতিহাস, দেখে আসি মাতা কামাখ্যার আশ্চর্য ক্ষমতা নিদর্শন। ভয়ঙ্কর এই জায়গা কামরূপ কামাখ্যা, ওখানে পৌঁছালে নাকি ফিরে আসা যায় না বলা হয় জাদুটোনা তন্ত্রমন্ত্রের রহস্যঘেরা এই দেশটি। তবে ইতিহাস ঘেটে যতটুকু জানা যায় তা হলো কামরূপ কামাখ্যা রাজত্ব ব্রহ্মপুত্র উপত্যকা এবং তৎসংলগ্ন এলাকার সমন্বিত গঠিত ছিল। প্রাচীনকালে এর নাম ছিল বাঘজ্যোতিষ। বর্তমানে ভারতের আসাম রাজ্য এবং বাংলাদেশের সিলেট বিভাগ এর অংশ ছিল। এটি যদিও এই ঐতিহাসিক রাজ্যের সময়কাল চতুর্থ থেকে দ্বাদশ শতাব্দীর মধ্যে ছিল, কিন্তু বহু পর পর্যন্ত এর উল্লেখ পাওয়া যায়। প্রাচীন এবং মধ্যযুগে ইতিহাস গণন কামরূপ কামাখ্যার নামে এর উল্লেখ করেছেন। বর্মন বংশ এবং পাল বংশ এই রাজ্যটি দ্বাদশ শতাব্দী পর্যন্ত শাসন করে। সুতরাং কামরূপ কামাখ্যা রাজ্যের অস্তিত্ব পাল রাজাদের পতনের সাথে সাথে দ্বাদশ শতাব্দীর শেষ হয়ে যায়। মহাভারত এই রামায়ণে এই অঞ্চলকে প্রাগজ্যোতিষ হিসেবে আখ্যায়িত হয়েছে। কামরূপ রূপে প্রথম মহাবিক উল্লেখ পাওয়া যায় চতুর্থ শতাব্দীর সমুদ্রে সমুদ্রগুপ্তের এলাহাবাদের অধিলিখন হতে, যা এক ঐতিহাসিক সময়কালের সূচনাবাদের নিদর্শক। চৈনিক পর্যটক সোয়াংচাং সপ্তম শতাব্দীর দিকে ভাস্কর্য বর্মের শাসনকালে এই রাজ্য ভ্রমণ করেন। কামরূপ রূপের রাজাদের বিশেষ করে ভাস্কর্য ভ্রমণের বিভিন্ন অভিলিখন হতে অনেক মূল্যবান তথ্য পাওয়া সম্ভব হয়। কলিকাপুরাণ এবং শৈক্ষিক পর্যটক সোয়ানচাং এর মতে কামরূপের পশ্চিম সীমানায় ঐতিহাসিক করতোয়া নদী এবং পূর্ব সীমানায় তামেশ্বরী দেবীর মন্দির এবং দক্ষিণ সীমানায় ছিল বর্তমান বাংলাদেশের ঢাকা এবং ময়মনসিংহ জেলার মধ্যবর্তী এলাকায়। ফলে এটি সমগ্র ব্রহ্মপুত্র উপত্যকা নিয়ে গঠিত ছিল এবং সময়ের সময়ের বর্তমান সময়ের ভুটান এবং বাংলাদেশের কিছু অংশ এর অধীনে ছিল। এর প্রমাণ পাওয়া যায় এই অঞ্চলে প্রাপ্ত বিভিন্ন ঐতিহাসিক দলিদালিত আছে। পুরোহিতদের কথা মতো মন্দির পুজো পূর্ব সম্পাদন করা প্রধান মন্দিরের বাইরে কুণ্ড থেকে মাথায় জলের ছিটে দিয়ে শুরু করা হয় পুজো। পূর্ব সেখানে অসমিয়া ভাষায় লেখা রয়েছে, যখনই মুখ খুলিবেন মা কামাখ্যার নাম বলিবেন। দেশের অন্য বড় মন্দিরের মতোই নগদ মূল্য পুজো দেওয়ার ব্যবস্থা রয়েছে। বিভিন্ন স্তরে দর্শনার্থীদের লম্বা লাইন, অনেকে বেশ কয়েক ঘন্টা ধরে দাঁড়িয়ে পূজা সারেন। এই মন্দিরে দেবীর কাছে নানা রকম প্রার্থনা নিয়ে দূরদূরান্ত থেকে ছুটে আসেন ভক্ত পুণ্যার্থীদের দল। কামরূপের ইতিহাস দীর্ঘ এবং এখানে অনেক রাজ্য ও সাম্রাজ্যের প্রভাব ছিল, যার মধ্যে মোগল এবং কোচ রাজাদের শাসন ও অন্তর্ভুক্ত। এটি মূলত একটি ঐতিহাসিক এবং ধর্মীয় অঞ্চল, কোনো নারী শাসিত রাজ্য নয়। আমরা যা শুনেছি কাল্পনিক, এগুলো সব কাল্পনিক শোনা গল্প, কিন্তু বাস্তবতায় এর কোনো ইতিহাস ঘাটলে কিছুই পাবেন না, এটাই বাস্তব।